মতো হয়েছি। মরহুম আব্দুল মতিন সাহেবের জানাজা শরীক হওয়ার জন্য ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় সুন্দর রোদের মধ্যে মহান রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন। ওনার জানাজা শরীক হওয়ার মতো তৌফিক দান করেন, সেজন্য সকলে শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। হিসেবে আমাদের মধ্যে ফিরে এসেছেন। তো একদিন পরিচালনা করে কখন যে মনের অজান্তে ভুল ত্রুটি হয়ে যায়, অনেক সময় জানা অজানা ভুল ত্রুটি ক্ষমা চাওয়ার সুযোগ হয় না। তাই আজকে উনি লাস্ট হিসেবে আমাদের সামনে আছেন, উনি আর কথা বলার সুযোগ নেই। আমরা এসেছি তার জন্য দোয়া করতে, বিদেহী আত্মার মাগফিরাত কামনা করতে। আমরা সকলে ওনাকে ক্ষমা করে দেবো, ওনাকে আমরা ক্ষমা করে দিলে মহান রাব্বুল আলামিন খুশি হয়ে উনি ওনাকে ক্ষমা করে দিয়ে ওনাকে জান্নাতে সর্বোচ্চ মাকাম দান করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আপনারা কষ্ট করে এই রোদ্রের মধ্যে এসেছেন জানাজা শরীক করার জন্য, আমি আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে পাশাপাশি ওনার সুন্দর পরিবার যাতে এই শোক কাটিয়ে উঠতে পারে এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সকলেই লাইনে দাঁড়ান। আরেকটি কথা বিশেষভাবে বলতে আমি ভুলে গেছিলাম, গতকাল রাত 11:40-এ আমাদের ঈশ্বরগঞ্জ আসনের মাননীয় সংসদ সদস্য মাহমুদ হাসান সুমন।